প্রিয় দর্শক, সকলকে এমএস টিউবে স্বাগত। আমি মোহাম্মদ আলী রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, যেখানে মুসলমান সম্প্রদায়ের ভাইদেরকে মারা হচ্ছে, মুসলমান সম্প্রদায়ের ভাইদের উপর অত্যাচার করা হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে বলানো হচ্ছে জোর করে জয় শ্রীরাম বলতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল, আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সে মালা পরে আবার বলছে কি আমি আমি মোদির মোদির হয়ে কাজ করি, অর্থাৎ মোদি আমাদের সব রক্ষা করবে। দর্শক, একটা জিনিস বলে যাই, এটা যারা এই সমস্ত কার্যকলাপ করছে তারা হিন্দু ধর্মকে ছোট করছে। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ কোনো হিন্দু বা অন্য কোনো জাতি ধর্ম বিদ্বেষের মানুষদের কোনোদিন বলিনি বা বলবো না যে আল্লাহু আকবার জোর করে আমরা বলবো না, সেটা আমাদের ধর্মে লেখা নেই। জোর করে আমরা কাউকে মুসলমান বানাবো না, বেধর্মীকে আমরা সাহায্য করবো, সেটাই আমাদের ধর্মে লেখা আছে। কিন্তু যারা আরএসএস এর পাচাটা দালাল, যারা আরএসএস এর কুত্তা, আমরা কিছুদিন আগে একটা ভিডিও ফুটেজ দেখেছি, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশি কিছু ভাই যারা বাংলাদেশ থেকে হিন্দু ভাইরা এসে মরার জন্য প্রস্তুত এবং মারার জন্য প্রস্তুত, তাদের বিজেপি বা আরএসএস এর একটা এজেন্ডা খুঁজছে, তাদের নিয়ে এই সমস্ত সন্ত্রাসগুলো চালানো হচ্ছে। এর তীব্র ধিক্কার ও নিন্দা জানায়। যে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে থাকা অবস্থায় তখন মুসলমানদের বলতো স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের ব্যাপক একটা অবদান আছে, সেই শুভেন্দু অধিকারী আজকে বিজেপিতে গিয়ে সনাতনী হয়েছে, সনাতনীদের উপকার করছে। শুভেন্দু অধিকারী সনাতনীদের যদি অত উপকার করার দরদ থাকে আপনার, তাহলে সনাতনীদের তেল পেট্রোল ফ্রিতে করে দিন। পেট্রোলের দাম যা মুসলমান কিনছে, ডিজেল যা মুসলমান কিনছে, সেটাই তো সনাতনী ভাই কিনছে। এত যদি দরদ থাকে গ্যাসের দামটা কমিয়ে দাও। কাজের নামে অষ্ট নম্বর বিজেপি রাজনৈতিক দলটা হলো আরএসএস এর এজেন্ডা চালানো। তাদের একটাই ভারতবর্ষে একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, সেই বন্ধনটাকে ভেঙে দিতে হবে। আজ বিজেপি নাকি সংবিধানকে আবার কি করছে, কারেকশন করে না সেকুলারটাকে তুলে দেওয়ার চেষ্টা করছে। আরে ডাক্তার বি আর আম্বেদকারের থেকে এইসব বুড়ো বাঁদররা মনে করে আমরা বেশি শিক্ষিত হয়ে গেছি, দু পয়সার কলম ধারণে দেখে দেখে ভাষণ দেওয়া শিখেছে। তারা আজকে নতুনভাবে কি সমাজকে জাগ্রত করার চেষ্টা করছে। আমাদের আমাদের কোনো হিন্দু ভাইদের উপর কোনো রাগ নেই, কোনো অন্য সম্প্রদায় খ্রিস্টান বলুন আদিবাসী বলুন কোনো সম্প্রদায়ের মানুষের উপরে রাগ নেই। ভারতবর্ষে একটা এজেন্ডা, যারা হিন্দু মুসলিম দলিত আদিবাসী ঐক্যবদ্ধতাকে ভেঙে দিতে চাইছে তাদের আখের তাদের স্বার্থ গোছানোর জন্য। আর শুভেন্দু অধিকারী যখন পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন, হাজার হাজার কোটি টাকা যে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল হয়েছে, তার সঙ্গে কি শুভেন্দু অধিকারী জড়িত ছিলেন না? আসলে সিবিআই ইডি শুভেন্দু অধিকারীর হানা দেবে বলে আজকে বিজেপিতে যোগদান করেছে। আজকে আপনি চিন্তা করুন, বিজেপি থেকে তৃণমূলে আসলে শুদ্ধ, তৃণমূল থেকে বিজেপিতে গেলে শুদ্ধ। আর আর সাধারণত মানুষের তারা বিপাকে ফেলে দিতে চাইছে। কিছু মানুষ সন্ত্রাসবাদী, আপনারা দেখেছেন মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, সেখানে এক ধরনের যারা হিন্দুত্ব নাম করে মুসলমান ভাইদের উপরে এইরকম একটা টর্চারিং করা শুরু। যেখানেই হচ্ছে এই সমস্ত সমস্যা, সেখানে এইরকম নামধারী হিন্দু, হিন্দু ভাইরা নয়, নামধারী হিন্দু, তারা এইরকম মুসলমান সম্প্রদায়ের মানুষকে অরাজকতার সৃষ্টি করতে চাইছে। আপনারা দেখেছেন বারুইপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে ক্যানিংয়ের এই সাইড থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে এইরকমভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপি, এবং তারা সংবিধানটাকে নাকি কি করবে, কারেকশন করে সেকুলারিজম তুলে দেবে। কারোর বাপের ক্ষমতা নাই। শুভেন্দু অধিকারী পাঁচ বছরের এমএলএ, কারেন্টের সুইচ টিপে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিল সেই শুভেন্দু অধিকারী। অতএব পাঁচ বছর আসলে এরকম চটে তোলার নেতা কত গুটিয়ে চলে যায়। দিলীপ বাবুকে নিয়ে ঠাট্টা তামাশা করছে। দিলীপ বাবুকে যখন শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত ভট্টাচার্য ঠাট্টা তামাশা করলো, আবার একটা অ্যাডভোকেট বার হয়েছে কৌস্তভ বাগচি, তার নাকি মাথায় টাক, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় না হারলে তিনি মাথায় টাকটা রেখেই দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় হারা তো দূর কি বাত, ভাই তোমার টাকটা ওইভাবেই থাকবে। আর তুমি যে সেকুলারিজম বলছো না ভাই, তুমি তো কদিন আগে গ্রেপ্তার হয়েছিলে, ঠিক আছে? যতই তুমি অ্যাডভোকেট, তোমার মানসিক চিন্তাধারা এবং তুমি যে বিজেপির এজেন্ডা, সেটা মানুষ প্রমাণ পেয়ে গেছে। আর তুমি যে মুখ বদল রদ বদল করো, যখন বিজেপিতে ছিলে তখন, যখন কংগ্রেসে ছিলে তখন শুভেন্দু অধিকারীর নামে বড় বড় বাতেল্লা দিতে, আজ তুমি বিজেপিতে গিয়ে এখন বড় বড় শুভেন্দু অধিকারী চাটুকতা হয়েছে। ভাই, শিক্ষা থাকলে সবকিছু হয় না। ভারতবর্ষ সম্প্রীতির দেশ, এখানে কোনো হিন্দু ভাইকে মারলেও আমরা পাশে থাকবো, কোনো মুসলিম ভাইকে মারলেও আমরা তাদের মানে পাশে দাঁড়াবো। এটাই হলো সম্প্রীতি। আর আপনারা জানেন যে ভাঙড় ভাঙড় বিধানসভাতে থার্টি পার্সেন্ট হিন্দু থাকে, সেভেন্টি পার্সেন্ট মুসলিম। সেই ভাঙড়ে আজও পর্যন্ত কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে আঘাত আসেনি, আসবেও না। যেখানে চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্ট হিন্দু ভাই আছে, সেখানে মুসলিম ভাইদের উপর টর্চার কি জন্য হচ্ছে? আইনত ব্যবস্থা পুলিশ কেন নিচ্ছে না? আমরা যদি ময়দানে নামি, আমরা যদি ময়দানে নামি আইন মান্যতা দিয়ে, তাহলে কিন্তু ময়দান খালি হয়ে যাবে, এটা বলে যায়। আমরা সম্প্রীতির বাতাবর্তন চাই। যারা বলছে পাকিস্তানি জিহাদি, পাকিস্তানে চলে যাও, তাদের বলবো আমাদের একশো গোষ্ঠী এখানে ছিল ভারতবর্ষে, তোদের বাপ ছিল এখানে নয়, হয়তো বাংলাদেশে। যারা মুসলমানদের নিয়ে কথা বলছে তাদের বাপ দাদা বাংলাদেশে ছিল। আরে আমরা স্বাধীনতা এনেছি ভারতবর্ষে, আমরা একশো প্রজন্ম ভারতবর্ষে রয়েছি, তোর কথায় আমরা যাব নাকি? যা মনে করছে সব তাই বলে দিচ্ছে। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, জনগণ যখন মোড়া খাতায় ধরবে না, শুভেন্দু অধিকারীর মতো নেতা চ্যাটাই গুটিয়ে বসে থাকবে। বাড়ি চার হাজার না চারশো ভোটে জিতেছিল, তার বড় বড় ভাষণ। আর কৌস্তভ বাগচি বড় বড় ভাষণ দিচ্ছে। কৌস্তভ বাগচি, আপনি সংবিধান পড়ে সংবিধানের মান্যতা দিচ্ছেন না।
আর আপনারা দেখেছেন টিভি চ্যানেলগুলো, আর একজন ভাই কমেন্ট করেছেন, কেয়ার রহমান, ওরা সনাতনদের মেরে সেই লাশ নিয়ে মুসলিমদের নামে বদনাম রাজনীতি করতে চায়। একদম রাইট কথা। কোন মুসলিম ভাই যারা অরিজিনাল মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে আল্লাহ বলে মানে, কোরআনকে কোরআন বলে মানে, তারা কোনোদিন জেহাদি হয় না। জেহাদি জেহাদি বলছে, আসলে এরা জেহাদি সাজিয়ে কিছু সনাতনী নাম করে তারা মুসলিমদের বা হিন্দুদের ওপরে টর্চার করে জেহাদি বলে নামধারী নামকরণ করে চালিয়ে দিচ্ছে। যে কটা ধরা পড়ছে আদেও তাদের মুসলমানরা মারছে না, আদর করে ছেড়ে দিচ্ছে। যখন মারা শুরু করবে ওই জেহাদি বলাটাও কিন্তু শেষ হয়ে যাবে। জেহাদি যাদেরকে বলছে তারা এই ভারতবর্ষের একশো প্রজন্ম, তার প্রজন্ম স্বাধীনতার আগেও ছিল, এখন রয়েছে, ভবিষ্যতেও থাকবে এবং ভারতবর্ষ যতদিন থাকবে তাদের তাড়ানোর ক্ষমতা কারো বাপের হবে না। শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচী থেকে শুরু করে যতই তোমরা আইন পড়ে থাকো, আইন তৈরি করে থাকো, ভারতবর্ষ থেকে কোনো জাতি সম্প্রদায়ের মানুষকে তাড়ানো যাবে না। আজকে মুসলমানদের ওয়াকফ বিল নিয়ে ওয়াকফ কারেকশন করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করার পরিকল্পনা, এ পরিকল্পনা তো বাস্তব বাস্তবায়ন হবে না। কারণ আপনারা জানেন পহেলগাঁও যে ঘটনাটা ঘটেছে, পহেলগাঁওর ঘটনা নিয়ে সারা ভারতবর্ষব্যাপী উত্তাল হয়ে পড়েছে। সেই কারণে সমস্ত মুসলিম জাতি পহেলগাঁয়ের ঘটনাকে কেন্দ্র করে তীব্র শোক এবং দুঃখ বেদনায় তারা এখন নিস্তব্ধ রেখেছে। ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে না, চুপচাপ আছে। তাই বলে এটা নয় ছেড়ে দেয়নি। আর আপনারা দেখেছেন একটাই ছেলে মাত্র যে আন্দোলন করছে, সেটা হলো ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনি সম্প্রীতি সম্প্রীতির বার্তা রেখে, ঐক্যবদ্ধ রেখে হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ ঐক্যবদ্ধভাবে তারা কিন্তু তিনি কিন্তু লড়াই করে যাচ্ছেন। আর আমাদের প্রতিটি হিন্দু ভাই, যারা ভারতবর্ষের হিন্দু ভাই, তারা অবশ্যই যে সমস্ত বিজেপির এজেন্ডারা বাংলাদেশ থেকে আগত হিন্দু ভাই, বাংলাদেশ থেকে যারা এসে ভারতবর্ষে সম্প্রীতির মেলবন্ধনটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে ধরার চেষ্টা করো এবং কারা নাম চিহ্নিত করুন, তাদেরকে শাস্তি দেওয়া অবশ্যই দরকার। এবং যা যাদেরকে ধরতে পারবেন অবশ্যই আইনত ব্যবস্থা নেবে, পুলিশ তাদেরকে ব্যবস্থা নেবে, আপনারা নিজে হাতে নেবেন না। আর বিশেষত যারা এই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে, অবশ্যই হিন্দু ভাইদের দেবতা, একটা দেবতার নাম শ্রী রামচন্দ্র। রামচন্দ্রের ইতিহাস তারা হয়তো পড়েনি, রামচন্দ্রকে রামের পিতার নাম দশরথ সেটাও তারা পড়েনি, অথচ জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। আগে জয় শ্রীরামের ইতিহাস, রামের ইতিহাসটা পড়ুক। আমরা চাই যার ধর্ম তার কাছে। রামচন্দ্র একজন ভালো রাজা ছিলেন এবং হিন্দু ধর্মের একজন দেবতা, সেই রামচন্দ্রের ইতিহাসটা পড়া দরকার। রাজা দশরথের পুত্র রামচন্দ্র যে জনগণের কথায় প্রাধান্য দিত, জনগণের সেবায় সবসময় মশগুল থাকতো, যে রামচন্দ্র জনগণের কথা শুনে বনবাসে চলে গিয়েছিল, জনগণের কথাটাকে এত প্রাধান্য দিত, সেই রামচন্দ্রের নামকে কলুষিত করার জন্য কিছু কিছু বেধর্মী মানুষ যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম মুসলমানদের বলছে জয় শ্রীরাম, বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষকে বলছে জয় শ্রীরাম বলতে হবে, না বললে মার হবে, ভাঙচুর হবে, তাদেরকে বলে যাচ্ছি ফুটেজ আছে, সময় হলে আইনত ব্যবস্থা নেবে। আজকে যাদের গা গরম হচ্ছে তাদের গা ঠান্ডা হবে। আইন আছে দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে, সংবিধান আছে, সংবিধানের অনুসারে প্রতিটি যারা মুসলমান ভাইদেরকে ডিস্টার্ব করছে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আপনারা দেখেছেন পহেলগাঁয়ে যে লোকটি হত্যা হয়েছিল, তার ওয়াইফ, তার স্ত্রী কি বললেন যে মুসলমান সম্প্রদায়ের নামে কোনো কথা বলবে না, কারণ সে দেখেছে যে মুসলমান বীর যোদ্ধা তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, সেখানে অন্য কেউ যায়নি, এই একটা মুসলিম ভাই যুদ্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছে। আর বিজেপির যে সমস্ত নেতারা তার গলায় একটা মালা দিতে পারেনি, একজন সেনা একজন সেনা মারা গেল, সেই সেনার গায়ে একটা মালা দিতে যায়নি, তারা আবার বড় বড় রাজনীতি করবে। মোদির চালাকি সব। গাফফার আলী মোল্লা খান তিনি লিখেছেন সমস্ত কিছু মোদির চালাকি, মানুষ কত বোকা, সব তো মোদির চালাকি। আর আপনারা জানেন যে অমিত শাহ বড় বড় ডায়লগ দেয়, যে ক্রিকেট খেলতে পারে না, অমিত শাহর পুত্র বিসিসিআই সভাপতি ছিলেন, আপনারা জানেন। এবং যত চায়না থেকে মোবাইল ফোন আসে, মোবাইল মানে ইলেকট্রনিক জিনিস আছে চায়না থেকে, সমস্ত ডিলের মিডল কন্ডিশনে অমিত শাহর ছেলে জয় শাহ আছে, এটা আপনারা হয়তো জানেন না। যে সমস্ত নেতারা হিন্দু হিন্দু করছে, সনাতনী সনাতনী করছে, আখের তাদের টাকা গোছানোর জন্য সমস্ত কিছু করছেন। আপনারা জানেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে, আমি আগে ভাবতাম ডাক্তার সুকান্ত মজুমদার হয়তো তিনি ভদ্র ছেলে, ও বাবা, আরএসএস এর এজেন্ডা নিয়ে যে যতই শিক্ষিত হোক তার একটাই মূল লক্ষ্য হলো মুসলমানদেরকে যে করে হোক ছোট করতে হবে, মুসলমানদেরকে অত্যাচার করতে হবে, মুসলমান মারার পরিকল্পনা। ভাই, পৃথিবী যতদিন থাকবে মুসলমান ততদিন থাকবে, এবং মুসলমান এক মুসলমানকে অত সহজে শেষ করা যাবে না। তাই সমস্ত মুসলমান ভাইদের কাছে আমরা রিকোয়েস্ট করব, কোনো হিন্দু ভাইদের উপর কোনো রকম টর্চার না হয়। হিন্দু ভাইরা আমাদের ভাই, যতই বলুক কিসের কুসুম কিসের কুসুম, রিপাবলিক বাংলা টিভি চ্যানেলের সেই কি বলে ময়ূখ রঞ্জন ঘোষ, কিসের কুসুম কিসের কুসুম, দাদা আপনার যে দুটো কুসুম আছে সেই কুসুম, হিন্দু মুসলমান কিসের কুসুম? কবি কাজী, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অবমাননা ময়ূখ রঞ্জন ঘোষ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অবমাননা করেছে ময়ূখ রঞ্জন ঘোষ। এবং সেকুলারিজম কথাটা হটিয়ে দে বাবা, দু টাকা চটি চাটা মিডিয়া সেকুলারিজম কথা কত লেখাপড়া শিখেছে, অ্যাক্সিডেন্ট করে ময়ূখ রঞ্জন ঘোষের মেন্টাল প্রবলেম হয়ে গেছে, সেই কারণে সে বিভিন্ন রকম বকাঝকা দিচ্ছে, জাস্ট বিভিন্ন রকম বাজে মন্তব্য করছে, সেটা নিয়ে আমরা ধর্তব্য করবি করি না। আমরা একটাই কথা বলি, ঐক্যবদ্ধ। আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, জৈন, খ্রিস্টান ভারতবর্ষে ছিলাম, আছি, থাকবো এবং কাঁধে কাঁধ মিলিয়ে যেমন আমি মুসলমান হয়ে ব্রাহ্মণের ঘরে লেখাপড়া শিখেছি, তেমনি অন্য ব্রাহ্মণের ছেলে মুসলিমদের ঘরে লেখাপড়া শিখেছি। আমরা একে অপরের ঘরে যাই, থাকি, খেলাধুলো, খাই দাই, শুই বসি, সব কিছু সমগ্র কিছু আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধ করি। আজ বিজেপি এসেছে, বিজেপি আসার পরে আমাদের সম্পর্কটা নষ্ট করার পরিকল্পনা করছে। আর যারা সাথ দিচ্ছে, সময় আসুক, স্বাদের ব্যবহারটা অসাধ হয়ে যাবে। আর আমরা চাই আমরা ভারতবর্ষে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে থাকব এবং যারা এই সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে তাদের থেকে বিরত থাকব এবং সময় হলে তাদেরকে ধরে আইনি পদক্ষেপ নেওয়া হবে। কেউ মারামারি দাঙ্গা হাঙ্গামায় বিনা কারণে মানে জড়াবেন না। আর আপনারা দেখেছেন মানে পশ্চিমবাংলার বাইরে যারা আমাদের রাজ্যের শ্রমিকরা যারা বাইরের কার্যকলাপ কাজ করতে যাচ্ছে তাদেরকে ধরে ধরে মারা হচ্ছে। সেখানে কিন্তু হিন্দু দেখা হচ্ছে না, মুসলিম দেখা হচ্ছে না, খ্রিস্টান দেখা হচ্ছে না, জৈন দেখা হচ্ছে না, তাদেরকে টর্চার করা হচ্ছে। আমরা চাই আমাদের রাজ্য সরকারের কাছে যারা বহিরাগত শ্রমিক তাদের সহযোগিতা এবং সাপোর্ট করুক। এবং আপনারা জানেন আজ ক্যানিংয়ের একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কিছুদিন আগে তিনি কিন্তু তামিলনাড়ুতে কাজের সন্ধানে গিয়েছিলেন, জীবনতলা সম্ভবত ক্যানিংয়ের লোক কাজের সন্ধানে গিয়েছিলেন তামিলনাড়ুতে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশ্যই খুঁজে পেলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং তার পুরো ডিটেলসটা আমরা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো, হিন্দু মুসলমান ভাই ভাই, যে যার ধর্ম তার কাছে সম্প্রীতির মেলবন্ধন, ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে চলবো। এখানে সম্প্রীতির ঐক্য ভঙ্গ করার জন্য যারা এগিয়ে আসবে তাদেরকে আমরা আইনি পদক্ষেপ নিয়ে পুলিশের হাতে তুলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।